এটা জরুরি বিবেচনায় আমরা চেষ্টা করতেছি এটা সংস্কার করে দেওয়ার জন্য। যত গাড়ি রাবিশে লাগুক আমরা এটা সর্বশেষ পর্যন্ত চলাচলের উপযোগী করে আমরা এটিকে সংস্কার করে দেব।
গাড়ি মানুষ মনে হয় না, একজন রুগী যদি অসুস্থ হইয়া থাকে তখন রুগীটারে নিতে আমাদের বহুত পরিশ্রম বা শ্রম দিতে হয়। গাড়িওয়ালারে বলে গাড়িওয়ালা আসে না, আপনাকে রোড খারাপ, এরকম মানে সব মানে মানুষের যা দুর্গতি এটা মানে বলার বিন কারবার, এটা বহুত কষ্ট। এটা এখন আমাদের শামীম ভাই, শামীম কাকা, এমনকি আরো কয়েকশো লোকে আমাদের সহযোগিতা করতেছে। আমরা।
এই রাস্তায় বৃষ্টি হলে বড় গাড়ি চলাচল করলে দীর্ঘদিন যাবত এই রাস্তাটি একেবারে চলাচল অনুপযোগী হয়ে পড়ে। বড় বড় গর্ত এবং কি প্রায় এমন অনেক জায়গা আছে যেখান দিয়ে গাড়ি চলাচল বা মানুষ হেঁটে চলে যেতে পারে না। এমন প্রায় দশ গাড়ির মতো রাবিশ আমাদের ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমরা এই রাস্তাটি উদ্যোগ সংস্কার করার উদ্যোগ নিয়েছি। আমরা আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আবুল কালাম শামীম সহ যারা যারা এসে এই রাস্তাটি সমাধানের জন্য আগ্রহী হবেন তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি।
দেখতেছেন কৌয়া নদীর পার, নদীর বেড়িবাঁধটা খুবই খারাপ হয়ে গেছে। এটা নিয়ে আমরা খুবই কষ্ট বোধ করতেছি। এখানে আপনার একটা গাড়ি আসে না, বা বাচ্চা বলা নিয়ে স্কুলে যাওয়া যায় না, মাদ্রাসায় যাওয়া যায় না। আপনার একটা রুগী যদি অসুস্থ হয়, এটারে আমরা কাঁধে করে নিয়ে যাইতে হয়। তা আমরা আপনার যদিও গাড়ি এখানে আনি, তাও ডবল ভাড়া দিয়ে অনেকজনের গাড়িটারে ধাক্কা দিয়ে নিয়ে আসতে হয়। ড্রাইভাররা তাও অস্বস্তি বোধ করে যে এখানে গাড়ি নিয়ে আসাটা একেবারেই অসম্ভব। তাই আমরা অনেক কষ্টে আছি। এই কষ্টে আমাদের পাশে দাঁড়িয়েছেন আমাদের শামীম ভাই এবং আরো অনেক অনেক নেতাবৃন্দুরা দাঁড়িয়েছেন আমাদের পাশে, আমাদেরকে সহযোগিতা করতেছেন। আমরা এতে অনেক ধন্যবাদ জানাই ওনাদেরকে।
বেড়িবাঁধ বান্ধবের পরে মনে বর্ষা লাগছে পর্যন্ত, এই বর্ষার কারণে এই দুর্ঘটনা। এখন আমরা একটা লোক আজকে মসজিদের লোকে বারাক মিয়ার বলি নাম, বারাক মিয়ারে এখন ডুলুনি করি এখন কৌয়া ব্রিজের গোয়া টানন লাগছে বাড়ির তুন। একটা রিক্সা, একটা অটো রিক্সা নয়, একটা ট্যাক্সি কিছু আনন্দ জানা। কোনো একটা মারা গেলে এখন ফানি দি বিদ্যুতের গাঙ্গে দিয়ে আনতে হইব, আনি কৌয়া নদীর হারা দিয়ে নিয়ে মারি দিতে হবে। এই জন্য আমরা এখন জনগণের যাতে বাইটাই বলাই জনগণের জন্য দড়ি এই রাবিশ গুলা আল্লাহর বাস্তে রাস্তার লাই বলি মানুষে দয়া লাগছে। এখন দের দল মল বিশ্বাসে কোনো দল দলের আমি স্বামী মেরে বলছি, আমরা চেয়ারম্যানেরও বলি, আবার গোলাপবাড়িও বলছি। এখন হেতারা যেতে যে পাচ্ছে ছ গাড়ি সাত গাড়ি সবাই দের।
প্রায় পনেরোশো থেকে দুই হাজার লোকজন এখানে বসবাস করে। এদের স্কুলে আসা যাওয়া এবং কি বাজারে আসা যাওয়ার জন্য কোনো ধরনের রিক্সা চলাচল করতে পারে না। বর্ষার মৌসুমে এই রাস্তাটা কাদাযুক্ত হয়ে যাওয়াতে কোনো রিক্সা এবং কি এই মানুষ পায়ে হাঁটে চলাচল করা অনেক কঠিন হয়ে গেছে, যার কারণে বাচ্চা কাচ্চা স্কুলে নিয়ে যাওয়া এবং কি অসুস্থ রোগীদেরকে নিয়ে নিয়ে যাওয়া অনেক কঠিন।
এখন আমাদের শামীম ভাই সহ আমাদের ব্যক্তিগত উদ্যোগে বা আরো কয়েকজনে মিলে উদ্যোগ নিয়ে এই রাস্তাটা মেরামত করে দিচ্ছে, তার চলাচল উপযোগী করে দিতেছে। এই জন্য আমি ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কহুয়া নদীর বেড়িবাঁধ অংশে আছি, বৈরাগপুর অংশে। এখানে বর্ষা মৌসুমে রাস্তাটা কাদাযুক্ত হয়ে এটা চলাচলের অনুপযোগী হয়ে গেল। আমরা ঈদুল আজহার আগে এটা দেখে গেলাম যে এখান দিয়ে রোগী চলাচল করতে পারতেছে না রাস্তার দুরবস্থার কারণে। আমরা ওই মুহূর্তে সিদ্ধান্ত নিই এটিকে আমরা মেরামতের আওতায় নিয়ে আসব, কিন্তু প্রশাসনের সাথে যোগাযোগ করে এটার এখন যে অবস্থা ইনস্ট্যান্ট কাজ করা দরকার। এই কারণে আমরা প্রশাসনের পক্ষ থেকে ওভাবে আবেদন করি নেই, কারণ হচ্ছে প্রশাসনের যে লেন্দি প্রসেস ওটা করতে গেলে এখন আমাদের চলাচল করা যাবে না। এই কারণে আমরা ব্যবস্থা নিয়েছি আপাতত সুরকি দিয়ে আমরা এটিকে চলাচল উপযোগী করব, কিন্তু এটির আমাদের স্থায়ী সমাধান মনে হচ্ছে না এটি, কারণ হচ্ছে এটা আবারও বাড়ি গাড়ি চলাচল করলে এটা এরকম হতে পারে। এই কারণে আমরা আমাদের স্থানীয় এলজিইডি সহ প্রশাসনকে আমরা আবেদন দিব লিখিত। আবার আমরা যদি ওনারা এটা দেখে থাকে এই বার্তার মাধ্যমে ওনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি এটাকে এই বেড়িবাঁধ অংশটিকে সিসি ঢালাই হোক অথবা এটিকে ফিসকরণ হোক, ফিস দিয়ে হোক, এটিকে অন্তত এই বর্ষা মৌসুমে যেন গাড়ি চলাচল করলে এটি চলাচল অনুপযোগী না হয়ে যায়, ওভাবে করে এটিকে অন্তত একটু এটি মেরামত করে দেওয়ার জন্য আমরা লিখিত আবেদনও জানাবো। আমরা এই বার্তার মাধ্যমে ওনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যাতে করে এখানে যে দেড়শো দুশো পরিবার আছে ওনারা যেন স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারে, এটির জন্য ওনারা উদ্যোগ নেবেন বলে আমরা আশা ব্যক্ত করছি। করতে আমরা পুরাটা করার জন্যই নেমেছি আপনাদের দোয়া এবং সহযোগিতা, যাতে করে আমরা সর্বশ্রেষ্ঠ সংস্কারের আওতায় নিয়ে আসতে পারি।